ঢালিউড কুইন অপু বিশ্বাস বর্তমানে অভিনয়ের পাশাপাশি নিয়মিতই কাজ করছেন মডেলিংয়ে, যুক্ত রয়েছেন ব্যবসায়। এত ব্যস্ততার মাঝেও প্রায়ই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি শেয়ার করে তাক লাগিয়ে দেন ভক্তদের। এবার বছরের প্রথম দিনে নতুন লুকে নেট দুনিয়ায় মুগ্ধতা ছড়ালেন অপু। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে কয়েকটি ছবি শেয়ার করেছেন অপু। ক্যাপশনে চিত্রনায়িকা লিখেছেন, কোনো কিছু শেষ থেকে শুরু হয় নতুন কিছু। ওই ছবিগুলোতে দেখা যায় অপুর পরনে রয়েছে কালো রঙের একটি মিনি গাউন, সঙ্গে লাল রঙের একটি ব্লেজার, পায়ে লং বুট জুতা, উঁচু ঝুঁটিতে হেয়ার স্টাইল আর মেকআপে একদম ভিন্ন অবতারে ক্যামেরায় ধরা দিয়েছেন অপু। ছবিগুলো পোস্ট করা মাত্রই নানা মন্তব্যে অপুকে প্রশংসায় ভাসাচ্ছেন নেটিজেনরা। একজন লিখেছেন, অসাধারণ মনোমুগ্ধকর লাগছে। অন্যজন লেখেন, মাশাআল্লাহ। আবার কেউ কেউ বলেন, দিন দিন পুরনো লোকে ফিরেছেন অপু।